বন্ধুরা, পাশে চলছে এই ভিডিওটা আগে আপনারা দেখে নেবেন, তারপরে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। এই কথাটা বলার আগে আপনারা কিছুই বুঝতে পারবেন না ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখেন। তো তার আগে আমি আপনাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওয়ে মূল বিষয়ে ঢুকে পড়ি। তার আগে এই ভিডিওটি একবার দেখে নাও।
হ্যাঁ, এখানে কি করতে এসছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? এই, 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 ধর। দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো। দিয়ে দেবো। সপ্তাহ সপ্তাহ প্লিজ। দিয়ে দেবো।
এই, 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 ইয়ার্কি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে? হ্যাঁ? আমার নাম স্বপ্না মন্ডল। এই দেখো, এই দেখ, এই ভিডিও করছিস কি রে? বেরো, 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 ভিডিও করছে।
ভিডিওটা তো দেখলে বন্ধুরা যে কেমন ও মানে বিষয়টি ঘটেছে। এটা অনেকেই বলছে যে কাঞ্চনা মৈত্র হয়তো এটা সত্যিকারেই অভি মানে একজনের কাছ থেকে টাকা পেত আর সেই টাকাটা নেওয়ার জন্যেই তিনি এরকম করে টাকাটা চেয়ে বেড়াচ্ছেন, এই রকম করে অভিযোগ করছে অনেকেই। অনেকে এটাই বলছে যে সে টাকা পায়নি বলে তার এখন খারাপ পরিস্থিতি বলে তাকে এই রকম পরিস্থিতির মধ্যে তাকে দেখা যাচ্ছে। আবার অনেকে এই কথাও বলছে যে তার নাম তো শম্পা মণ্ডল নয়, তাহলে তিনি অভিনয় করছেন, তার ক্যামেরাটা লুকানো রয়েছে আর লুকিয়ে লুকিয়ে শটটা চলছে, সেই জন্যে তিনি এই জাঁদরেল তিনি অভিনেত্রী, যে কারণে তার এই অভিনয়ের শটটা যাতে রিয়েলিস্টিক লাগে, যে কারণে এই রকম ভাবে তাকে কিন্তু শটটা নেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন বন্ধুরা? কারণ একটা কথা তোমরা জেনে রাখবে বন্ধুরা, তার নাম কিন্তু শম্পা মণ্ডল নয়, তার নাম হচ্ছে কাঞ্চনা মৈত্র। তার নাম যেহেতু কাঞ্চনা মৈত্র, সুতরাং সে যখন নিজেকে শম্পা মণ্ডল নামে পরিচিতি দিচ্ছে তখন বুঝে নিতে হবে যে তিনি কোনো চরিত্রের মধ্যে ইনভলভ রয়েছেন, আর তার চরিত্রটা তিনি এতটাই সুন্দরভাবে পাগড়িয়েছেন যে সেটা রিয়েল না এটা মিথ্যা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। অভিনয় না এটা রিয়েল একদম বুঝে বোঝা যাচ্ছে না। রিয়েল আর রিয়েলের মধ্যে একেবারেই পুরোটাই মিস হয়ে মানে মিশে গেছে বিষয়টা। তো যাই হোক না কেন, কাঞ্চনা মৈত্রের এখনো হয়তো সেই পরিস্থিতি আসেনি যে পরিস্থিতির জন্য তাকে এইভাবে লোকের কাছ থেকে এইভাবে টাকা চাইতে হবে বলে আমার মনে হয় না। কারণ সে যথেষ্ট পরিমাণে কাজ করে এবং তার প্রচুর টাকা রয়েছে, যে কারণে তার এত অভাব এসে দাঁড়ায়নি যে শিয়ালদা স্টেশনে এসে একটা গরিব মানুষের কাছ থেকে টাকা এইভাবে চাইতে হবে বলে আমার মনে হয় না। তো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।